বিএনপি যতই চেষ্টা করুক আওয়ামী লীগের বিরুদ্ধে নাগরিক কমিটি সাফ কথা জানিয়ে দিয়েছে, গণহত্যাকারী আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। আখতার কথা বলে দিয়েছেন। অন্যদিকে বিএনপি জোর দিয়ে বলার চেষ্টা করছে, তারা কাউকে বাদ দিয়ে রাজনীতি করতে চান না, তারা আওয়ামী লীগকে চান। এর মানে আওয়ামী লীগ প্রশ্নে বিএনপি ভার্সাস দেশের আপামর জনসাধারণ এখন বিপরীতমুখী অবস্থানে। আওয়ামী লীগ বিএনপি এক মেরুতে, নাগরিক কমিটি জনতা এক কাতারে। দর্শক, অতএব আগামী দিনের রাজনীতি গতি প্রকৃতি মোটামুটি ঠিক হয়ে গিয়েছে। আওয়ামী লীগের পক্ষের শক্তি, আওয়ামী লীগের বিপক্ষের শক্তি। আওয়ামী লীগের পক্ষের শক্তি এখন বিএনপি, আর শিক্ষার্থী জনতা, নাগরিক কমিটি এবং জামাত এখনো দ্বিধাদ্বন্দ্বে আছে। এরা হচ্ছে আওয়ামী লীগের বিপক্ষের শক্তি। তবে জামাত ফিরে আসবে শীঘ্রই, আওয়ামী লীগের বিপক্ষের শক্তিতেই যোগ দিবে, নাগরিক কমিটির সাথে একাত্মতা পোষণ করবে বলে আমরা বিশ্বাস করি। সবার আগে বাংলাদেশ প্রতিপাদ্যে সাম্য সম্প্রীতি ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় প্রোগ্রামে বক্তব্য দিচ্ছেন। যে প্রোগ্রামগুলোতে আওয়ামী লীগের লোকজনকে এই এই কন্ডিশনে বিএনপিতে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছে বা যোগ দিতে পারে কথা বলছে, এবং অনেক আওয়ামী লীগের লোকজন সেখানে দেখা যাচ্ছে। আর নাগরিক কমিটির লোকজনের স্পষ্ট বক্তব্য, জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আইনের দিক থেকে আওয়ামী লীগের ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা না থাকলেও ছাত্র জনতা, দেশের আপামর মানুষ ফেসিবাদী গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধে অপরাধকারী আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতিকে রাজনীতিতে প্রাসঙ্গিক করতে এবং নির্বাচনে আসতে দেওয়া হবে না। সেজন্য আবারও আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই হিসাবটা কিন্তু ক্লিয়ার। বিএনপি যতই চেষ্টা করুক আওয়ামী লীগকে রক্ষার, বিএনপি তাদের রাজনৈতিক স্বার্থে আওয়ামী লীগকে আনছে, এটা আমরা জানি, এবং ভারতীয় বলয়ে থাকার কারণে। কিন্তু বিএনপি কিন্তু আওয়ামী লীগের পক্ষে লাঠি ধরতে পারবে না। আওয়ামী লীগকে কেউ পেটালে বিএনপিও লাঠি নিয়ে নামবে, এটা বিএনপির জন্য কঠিন, কারণ জানে তাহলে বিএনপির পরিণতি একেবারেই আওয়ামী লীগের মতো হবে। অতএব বিএনপি কথা বলবে, পর্দার অন্তরালে ষড়যন্ত্র করবে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য বা রক্ষা করার জন্য, কিন্তু আওয়ামী লীগের পক্ষে মারামারি করতে পারবে না। আর শিক্ষার্থী জনতা নাগরিক কমিটি কি করবে জানেন? আওয়ামী লীগ রাজনীতি করতে আসলে তাদেরকে পেটাবে, তাদেরকে লাঠি দিয়ে পেটাবে। অতএব নাগরিক কমিটি এখানে আগানো, এবং নাগরিক কমিটির বক্তব্য বিপ্লবী বক্তব্য।
দেওয়া উচিত না, অনুচিত না, এইসব দৃষ্টিভঙ্গি টঙ্গি এগুলো না, আমরা দিব না ভাই, আমরা হতে দিব না। এই বাংলাদেশটা তো খামখেয়ালির মাধ্যমেই স্বাধীন হয়েছে। হ্যাঁ, খামখেয়ালি, কারণ আপনার নীতি নৈতিকতা মানলে হাসিনার পতন হতো না। এই নাগরিক কমিটি বা এই ছেলেদের খামখেয়ালিপনার কারণেই যে কোনো যুক্তি টুক্তি অমুক টুমুক মানি না, তোমাকে যেতে হবে হাসিনা, এক দফা, কোনো কথা নেই, যেটা বিএনপি কশিনকালও বলতে পারেনি এবং পারতও না। একচল্লিশ সালও ঈদ ঈদ হলে একচল্লিশ সাল পর্যন্ত ঈদের পর তারা কথা বলতে পারতো না। অতএব এই খামখেয়ালি চলবে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। অতএব বিএনপি, আপনারা নিশ্চিন্তে ঘুমান যে আপনাদের প্রিয় আওয়ামী লীগ আর ফিরে আসবে না। আপনারা তাদেরকে নিয়ে রাজনীতি করবেন, আপনারা তাদের পক্ষে রাজনীতি করবেন তা না, আমরা জানি আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে আপনি বলতে পারবেন যে না, আওয়ামী লীগের চাইতে তো আমরা ভালো, অথবা আওয়ামী লীগ নয় আমাদেরকে ভোট দেন। এখন আপনার বিরুদ্ধে যদি থাকে নাগরিক কমিটি আর জামাত, তাদের বিরুদ্ধে তো কোনো অভিযোগ দেখাতে পারবেন না, তারা তো আপনাদের চাইতে হাজার গুণ ভালো। এই কারণে আপনারা আওয়ামী লীগকে চান, এটা আমরা জানি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত রংপুর কাউনিয়া পীরগাছা উপজেলার আট শহীদদের কবর জিয়ারত ও পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে রংপুর গিয়েছিলেন, তখন তিনি কথা বলেন আক্তার। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আক্তার হোসেন বলেন, বাংলাদেশের মানুষের উপর গণহত্যা চালিয়ে যে ভয়ঙ্কর পাপ আওয়ামী লীগ দল হিসেবে করেছে, সে পাপ থেকে মুক্তির জন্য এখন পর্যন্ত কোনো উপায় তারা অবলম্বন করেনি। আওয়ামী লীগের বিচার এখন পর্যন্ত হয়নি। ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো আমাদের সহযোদ্ধাদের খুনের হুমকি দিয়ে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় খুনের ঘটনা ঘটাচ্ছে। তাদেরকে কোনোভাবেই বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। সেই পঁচাত্তরের পর যে ভুল করা হয়েছে, এই ভুল আর করা হবে না। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবেই না। বিপ্লবী কথা, সাফ কথা। এই কথাটা আমরা বারবার বলতে চাই, জিকির করতে চাই। দর্শক আপনারাও বলবেন, লিখবেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তো আছে, নিষিদ্ধ যদি নাও করে আমরা আওয়ামী লীগকে কোথাও দাঁড়াতে দেব না, সরাসরি পেটাবো। এক কথা একটাই, আর কোনো কথা নেই। আওয়ামী লীগ যেখানেই দাঁড়ানোর চেষ্টা করবে, তরুণ প্রজন্ম সেটা ঠেকিয়ে দিবে। নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব বলেন, বিদ্যমান রাজনৈতিক দলগুলোর লুটেরা এবং বুর্জোয়া হওয়ার যে মানসিকতা, সেখান থেকে বের হয়ে আসতে হবে। জাতীয় স্বার্থে জাতীয় বুর্জোয়া হতে হবে, দেশের স্বার্থে কাজ করতে হবে, কর্মসংস্থানের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের সুবিধাগুলো দেখতে হবে এবং একই সঙ্গে যে অর্থ পাচার পাচারের মতো কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে। দর্শক, শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্ম বা নাগরিক কমিটি, তারা যখন রাজনৈতিক দল করবে তখন দেখবেন অন্যান্য রাজনৈতিক দলগুলোতেও পরিবর্তন, তারা এই তারুণ্যের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করতে বাধ্য হবে।
তিনি আরও বলেন, আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশ পেয়েছি, সেখানে এখন অনেক ফেসিবাদী নীতি, অনেক পুরনো নীতি, কানুন ব্যবস্থা রয়ে গেছে। আমরা চাইব আমাদের যে সংগ্রাম, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তার জন্য জাতীয় নাগরিক কমিটির যে সংগ্রাম চলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সংগ্রাম চলছে, বাংলাদেশের মানুষের যে সংগ্রাম চলছে, এই সংগ্রামের ভেতর দিয়ে বৈষম্য মুক্ত বাংলাদেশের প্রান্তে আমরা পৌঁছাতে পারব। অতএব আক্তারদের ভবিষ্যৎ পরিকল্পনা ক্লিয়ার, যথেষ্ট কনফিডেন্ট এবং মূল রাজনীতি আক্তার হোসেনের এই ঘোষণা বা আরো নানান বিষয়ে কথা বলেছেন, জনগণের সমস্যা নিয়ে কথা বলেছেন, মূল বিষয়টা বোঝা গেছে। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কথাও তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মাঠে আছে। মৌলিক বিষয় এটাই যে আওয়ামী লীগ বাংলাদেশে আর সুযোগ পাবে না। আর আওয়ামী লীগ এই জন্য আগামী, যেহেতু বিএনপি জোরালোভাবে বলছে যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, অতএব আপনারা ধরে নিতে পারেন যে আগামী দিনের রাজনীতি আওয়ামী লীগের পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তির রাজনীতি, এটা মৌলিক একটা ডিভিশনের সীমারেখা হবে।